এ আপনি ছবি তুললেন না তো, ছবি তুললেন না।
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন, আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন? আপনি ক্যামেরা হাত দিচ্ছেন, আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
এ ভাই ছবি তুললেন না আমার, আমার ছবি কে তুলতে যাবেন?
আপনি চাল নিলেন, আপনার ছবি তুলবো না?
তালিকায় অনিয়ম হয় সরকারি চাল বিতরণের সময় তালিকার বাইরে থাকা এক ব্যক্তি চাল নিয়ে যাওয়ার সময় ধরা খেলে এভাবেই গণমাধ্যম কর্মীর উপর চড়াও হন। তার কিছুক্ষণ পর ইউনিয়ন পরিষদের সামনেই বিক্রি করে দেন সেই চাল। আর চাল ক্রয়কৃত ব্যক্তিকে স্থানীয়রা তাৎক্ষণিকভাবে ধরিয়ে দিলে সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান ক্ষুব্ধতা প্রকাশ করেন। ঈদুল আজহা উপলক্ষে ঠাকুরগাঁও সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে ভিজিএফের চাল বিতরণে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এবার সবচেয়ে বেশি অনিয়মের অভিযোগ পাওয়া গেছে সদরের চিলারং ইউনিয়নে। জনপ্রতি দশ কেজির পরিবর্তে আট থেকে নয় কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এতে ক্ষুব্ধতা প্রকাশ করেন ইউনিয়নের সুবিধাভোগীরা।
মোক কতে মাই দিম নাকি আলা আছে কত নামটা দিছি কত দুয়ানি মুই কেন দিল নি কত দিমানি দিবাই নি ফেলে।
কিন্তু আট কেজি সাড়ে আট কেজি জমতেছে। এই এটা তো লুটপাটের দেশ। চিলারঙি নন।
তো নয় নম্বর ওয়ার্ডে একটা মেম্বার ছিল না আব্দুল কালাম, আব্দুল কালাম, উনি আট কেজিকে চাল দিছে, সাড়ে আট কেজি। আর এক মেম্বার সভা নামে ভেলাপুকুরের, ও দিছে আট কেজি, আট কেজি করে চাল দিচ্ছে। মানুষ দেখায় না, মহিলা টহিলা বলতে ভাই এত কম দিলেন কেন? বলতেছে আমরা এটা কম আনছি। তা বললো যে স্কেল করে আনে নাই চেয়ারম্যান, চেয়ারম্যানের যুক্তি ঠিক আছে, লিগাল আছে। চেয়ারম্যান লিগাল বলছে যে আমরা মাপে দিব, দশ কেজি কম দিব না এবং দেওয়া হবে। আর সাংবাদিক ভাইরা আপনারা আসছিলেন, আপনারা বলতেছেন না ঠিক আছে দশ কেজি দিতে বলছেন, ওরা দশ কেজি দেয় না।
অভিযোগের বিষয়ে অনেকটা ক্ষুব্ধ হয়ে সার্বিক বিষয়ে ব্যবস্থা নেয়ার কথা জানান এই চেয়ারম্যান।
পরে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব এবং তার ও যেন আর ভবিষ্যতে কিছু না পায়, ইউনিয়ন পরিষদের এই ব্যবস্থা নেব।
অন্যদিকে জগন্নাথপুর ইউনিয়নে একজনের কাছে তিন বস্তা চাল বিক্রির অভিযোগ উঠে ইউনিয়ন পরিষদ সংশ্লিষ্ট এক ব্যক্তির বিরুদ্ধে। তবে তাৎক্ষণিকভাবে কেউ নাম প্রকাশ করেননি। চাল নিয়ে যাওয়ার সময় গণমাধ্যম কর্মীর উপস্থিতি দেখে বস্তাগুলো ফেলে দেয় গেটের সামনে। পরে গ্রাম পুলিশ এসে তা নিয়ে যায়। সেখানেও পাওয়া যায় ওজনে কম দেওয়ার অভিযোগ। এছাড়াও বেগুনবাড়ি, গড়িয়া বড়গাঁও, রাজাগাঁও সহ বেশ কয়েকটি ইউনিয়নে চাল বিতরণের সময় ওজনে কম ও বিক্রির অভিযোগ পাওয়া গেছে, যা প্রশাসনের তদারকির অভাবকেই দায়ী করছেন স্থানীয়রা।